আগের মতো সহজে মাল কিনে আনা যায় না আমি শুধু এতটুকুই জানি এটা নিয়মের বিরোধী আগা বন্দি করো এই অসৎকে পঞ্চাশ ঘা লাগাও যাতে ভবিষ্যতে মনে রাখে কাজী এফেন্দি ক্ষমা করুন আর কখনো করব না ক্ষমা করুন কাজী এফেন্দি আগা আমি ছেড়ে দিই আগা এই জোড়া কত আঁকছে বিক্রি করি গরুর চামড়ার তৈরি মনে হয় না এটা গরুর চামড়াই তৈরি তোমার কি মনে হয় ঠিক ধরেছেন কাজী এখান গরুর চামড়া না ছাগলের চামড়া এটা দশ হাজার বেশি হবে না এটা বলে ফেলেছি চাইলে আর এক দেখাতে পারি সারা বাজারে ঘোরাও ক্ষমা করে দিন না ত্রই কয়টা রুটি আল্লাহর রহমত কাজে ফেটি আজবিকি বেশ ভালো বাঁচाने के आ এটা এইগুলো গতকালের basi পশুদের খাওয়াবো বলে রেখেছি এখন ওদের গরম দেখছে আমার মনে হচ্ছে তোমার পশুরা খুব ভাগ্যবান ফিনজি এফএম দি এটা মেপে দেখো আজ ওনেউকমকে কে গন্ধের রুটি বানিয়েছো হ্যাঁ ক্যামেরা আটা হ্যাঁ আবার জাবে আটা মিশিয়েছো সস্তার জিনিস বেশি দামে বিক্রি করো আবার ওজনেও গন্ডগোল করো ক্ষমা করুন কাজে ফিরদি আরে ভুল করবো না তবা উম্মতে মহম্মদ হয়ে তুমি আইন অমান্য করেছ সেই সাথে তাদের সঙ্গে প্রতারণা করা অনেক বড় গুণা ফিরিঞ্জিয়ে ফেন্দি এর শাস্তি ভয়ানক প্রবেশদ্বারে টাঙা ওকে বাকিদেরও শিক্ষা হয়ে যাক কাছে ফেদি এই আমি তবা করছি কাছে ফেদি ক্ষা করুন কাছে ফেদি আর করবো না ছেড়ে দিলা কাছে ফেন্দি তবা করছি আর কখনো